রাধে রাধে। দিকে ওই কি করতে কুপন আনতে, ঠিক আছে, খাওয়া দাওয়ার জন্য কুপন আনতে গেছিলাম, কিন্তু আমাদের গাইডটা একটু বাজে হয়ে গেছে, ঠিক আছে।
গাইডটা একটু বাজে হয়ে গেছে আমাদের।
Hey guys, good morning. আজকের ব্লগটা আজকে শুরু করছি আমাদের এই ব্যারাকপুর স্টেশন থেকে। তো আমরা এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, ঠিক আছে। এই রিসেন্টলি আমাদের পরীক্ষা টরীক্ষা শেষ হলো, তো এবার আমাদের একটা প্ল্যান ছিল যে পরীক্ষা শেষ হওয়ার পরে মায়াপুর যাবো। তো আমরা সবাই মিলে, আমাদের পাঁচজন বন্ধু মিলে সব যাচ্ছি। এই যে এখানে আমার একটা বন্ধু রয়েছে, এখানে একটা দুজন মিলে টিকিট কাটতে গেছে। তো একেবারে ট্রেনে উঠে কথা হচ্ছে।
Two hours later.
তো গাইজ আমরা কৃষ্ণনগরে নেমে গেছি। এবার একটু কচুরি খেয়ে নিলাম, খেয়ে দিয়ে এবার ইস্কন মন্দিরের দিকে রওনা দেবো। তো গাইজ এবার আমরা অটো স্ট্যান্ডে এসে অটো উঠে পড়লাম। এবার অটোয় উঠে ঘাটের দিকে যাব, ঘাট পার হয়ে তারপরে টোটো করে মন্দিরে যাব। তো গাইজ আমরা এবার ঘাট পার হয়ে টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি মন্দিরের দিকে। গাইজ পনেরো টাকা করে ভাড়া নিচ্ছে, যেখানে দশ টাকা করে নেয় সেখানে পনেরো টাকা করে ভাড়া নিচ্ছে। তো কি করা যাবে, যাচ্ছি।
হায় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না।
গাইজ এবার আমরা মন্দিরের ভিতরে চলে এসেছি। আমরা এবার মন্দিরটাকে চারদিক দিয়ে প্রথমে ভালো করে দেখব, ঠিক আছে। তারপরে মন্দিরে এক একটা মন্দিরে ভিতরে ঢুকবো, ঠিক আছে। কিন্তু ভিতরে তো ফোন টোন অ্যালাউ নেই, ফোন টোনে সব বাইরে রেখে যেতে হবে, জমা দিয়ে যেতে হবে ফোন, ব্যাগ ট্যাগ সব, জুতো টুতো সব রেখে যাব।
Krishna Hare Krishna Krishna Krishna.
তো গাইস আমরা এসেছিলাম এদিকে ওই কি করতে কুপন আনতে, ঠিক আছে, খাওয়া দাওয়ার জন্য কুপন আনতে গেছিলাম, কিন্তু আমাদের গাইডটা একটু বাজে হয়ে গেছে, ঠিক আছে।
গাইডটা একটু বাজে হয়ে গেছে আমাদের।
আমাদের কুপন এখানে দেওয়ার কথা হচ্ছে ছটা পঞ্চাশে ভোর, কিন্তু এখানে এসছে আমরা হচ্ছে নটা কত যেন পঁয়তাল্লিশটা চল্লিশের দিকে এসেছি, ঠিক আছে। নটা পঁয়তাল্লিশের দিকে এসেছি, এসে বলছে কি যে হ্যাঁ দশটার মধ্যে চলে গেলে কুপন পেয়ে যাবো, ঠিক আছে। কুপন টুপন আর পাইনি। এসে এখানে জিজ্ঞাসা করছে, বলছে এই সকালবেলা কুপন দেওয়া হয়ে গেছে, এখন সেই তিনটের সময় দেওয়া হবে, সেই বিকাল পাঁচটা আর রাত আটটার সময় খাওয়াবে সেই জন্য। কিন্তু আমরা চলে যাবো তার আগে, সেই জন্য কুপন নিলাম না। এবার একটু পরে বাইরে যাব, বাইরে গিয়ে ওই বাইরে খাবার খেয়ে নেবো, ভিতরে আর খাওয়া হলো না, বাইরে গিয়ে খাবো। আর এই সাইডে মাঠ, কিসের মাঠ এগুলো? এই সাইডে ফাঁকা মাঠ, জানি না কিসের মাঠ। এই সাইডে মন্দির রেখে এইদিকে একটু সাইডে ঘুরে বেড়াচ্ছি।
One hour later.
Guys look change হয়ে গেছে, পুরো জামা টামা সব চেঞ্জ করে ফেলেছি, ঠিক আছে? চেঞ্জ করে কয়েকটা ফটো টটো তুললাম।
তো গাইজ এবার আমরা যাচ্ছি সামনে গোশালার দিকে, জানি না কি আছে, চলো দেখা যাক।
তো গাইজ আমরা এখানে এসেছি।
গাইজ এই এই দেখো কত বড় শিং, বাপরে!
Hey hello, come here.
একটা শিংয়ের ওজনই তো এক থেকে দু কিলোর উপরে।
Radhe Radhe.
এরা কি করে থাকে, মাথাতে ভারী পড়ে না?
রাধে রাধে ভাই ভাই।
One hour later.
তো গাইজ এবার ওইখান থেকে বেরিয়ে এসে আমরা রেস্টুরেন্টে ঢুকে গেছি। এখানে আমি একটা থালি অর্ডার করেছিলাম। তো এখানে ছিল সোয়াবিন আর আলু দিয়ে একটা তরকারি, আর ছোলার ডাল আর পাঁপড়, আর কি একটা তরকারি ছিল। তো এখানে আমার বন্ধু ভিডিও করছিল, কিন্তু আমার ফোন ভালো না বলে এর ভয়েসটা আসেনি। আমরা তিনজন থালির প্লেট অর্ডার করেছিলাম, আর এরা সব কচুরি খাচ্ছিল তিনজন মিলে।
গাইজ আমাদের এখান দিয়ে সব দেখা ঘোরাফেরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাব। সবাই আগে এবার প্রসাদ কিনবো ভিতরে গিয়ে, তারপর এখান দিয়ে কিছু কেনাকাটা যদি করি তো করলাম, পছন্দ হলে কিনবো, তারপরে সোজা বাড়ি চলে যাবো। অনেক টায়ার্ড লাগছে রোদ্দুরে, অনেকটাই ইয়ে হয়েছে, ঠিক আছে, অনেকটা কষ্ট হয়ে গেছে। যাই দেখি এবার স্কুলটা, টাটা। এই যে এই সাইডে সমস্ত জায়গায় সব দোকান টোকান আছে।
গাইজ এই ইস্কনের এই মন্দিরটা সব থেকে পৃথিবীর বৃহত্তম মন্দির।
গাইস
গাইজ এই মন্দিরটা এতই বড় যে এর মধ্যে টোটাল এক হাজার জন ভক্তবৃন্দ এখানে কীর্তনে অংশগ্রহণ করতে পারবে।
দারুণ জিনিস, দারুণ জায়গা গাইস, দারুণ জায়গা। এখানে আবার খাবার দাবারের সমস্ত ব্যবস্থা আছে, এখানে মোমো আর এসব পাওয়া যায়। এই সাইডে যা চাইবে তাই পাইবে। এই এখন ফিরে যাচ্ছি বাড়ির দিকে। এই যে ইস্কন, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ আসার সময় আমাদের কাছ থেকে পনেরো টাকা করে ভাড়া নিয়েছে। এখান থেকে সামান্য এইটুকুনি আসছে, পনেরো টাকা ভাড়া নিয়েছে। এখন যাওয়ার সময় বলে কি যে দশ টাকা, কেন যাবো? এই জন্য আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি। এইদিকে পুরো সূর্য মামা পুরো মুখে, পুরো মুখে দিচ্ছে, ঠিক আছে।
এই যে হেঁটে হেঁটে যাচ্ছি এখন আর কোনো।
মুখে।
তো গাইস এইমাত্র আমরা ট্রেন থেকে নামলাম। এখন বাজে ঘড়ির কাঁটায়, ঘড়ির কাঁটায় বাজে এখন ছটা দশ। এখন ঘড়ির কাঁটায় বাজে ছটা দশ। তো এখন নামলাম, আমাদের চারটে পনেরো ছিল, তো এইমাত্র নামলাম, সেটাই তো বললাম।
এই স্টুডেন্ট সামনে।
এই ট্রেনটা করে এসেছি আমরা। এবার এবার আমরা বাড়ির দিকে যাবো। চল যাওয়া যাক, টাটা। তো এই গাইস আজকে এই পর্যন্তই থাক, আজকে আর কম কন্টিনিউ করতে পারছি না ব্লগটা, অনেকটা টায়ার্ড হয়ে গেছি, পুরো দুদিনের মধ্যে সব জায়গায় ঘোরাঘুরি হয়েছে। তো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা টাটা করে দাও, টাটা টাটা। আরে দাদা।